বহন করার কিছু নাই। আমি তো শিক্ষা অর্জন করতে গিয়েছিলাম, কারণ আমার সৃষ্টিকর্তা আমাকে বলা হয়েছে যে প্রয়োজনে শিক্ষা অর্জন করতে তুমি সুদূর চীনেও যাও। আমি সেখানে লন্ডন গিয়েছি, সেখানে থেকে যাওয়ার তো দরকার নাই। আমার পড়ালেখা শেষ, 5 বছর পরে আমি দেশে এসে স্কুল প্রতিষ্ঠা করেছি, মানুষের জন্য কাজ করছি। আর এখানে একজন প্রশ্ন করেছেন যে ছিনতাই কে করে আপনি জানেন না। তো ছিনতাই কে করে আপনারা অনেকে আছেন তথাকথিত লোকজন বলতে চান যে আওয়ামী লীগের লোকজন ছিনতাই করে, তাহলে আমি পাল্টা বলতে চাই, যদি আওয়ামী লীগের লোক ছিনতাই করে, আওয়ামী লীগের লোক ধর্ষণ করে, আওয়ামী লীগের লোক চাঁদাবাজি করে, তাহলে আপনার সরকার কি করে? আপনার সরকার কেন ধরতে পারে না? কেন আটকাতে পারে না? কেন দমন করতে পারে না? কারণ আপনার লোকরাই এই অরাজক করে। এজন্যই আপনার লোকেরা কিছুই করতে পারে না, দেখেও না দেখার ভান করে। ওই উপদেষ্টা যখন মোটরসাইকেল দিয়ে যায় আর মোটরসাইকেল চালকের যখন হেলমেট থাকে না, তখন আপনার সরকার কিছু বলে না। আমি সেদিন যাইতেছিলাম, আমার হেলমেট ভেঙে গেছে রিক্সার সাথে ধাক্কা লেগে, আমার মোটরসাইকেলটা ধরার জন্য তিনজন আসছে, আমার পকেটের 5000 টাকা খাওয়ার জন্য তিনজন আসছে। এই হলো বাংলাদেশ। দেশে এত জ্যাম, রিক্সাগুলা উল্টা আসে, কেউ কিছু বলে না। আর বাস ধরে বৈশা তিনজনে মিলা বাসটা ধরে বৈশা থাকে টাকা খাওয়ার জন্য। টাকা খাওয়ার রাজনীতি চলছে, আগেও চলেছিল, এখনও চলেছিল।
আরেকজন দর্শক বলছিল কি, আপনারা যত কান্নাকাটি করেন জামাত।